ওর নাম লেখা আছে তলায়, হ্যাঁ, নামের একটা
মোমবাতিটা একটু সরাবো, তাহলে দেখা যাবে।
এই মোমবাতি না।
আজ বসন্ত পঞ্চমী। সকাল থেকে নদিয়ার একাধিক জায়গায় শুরু হয়েছে মাতৃবন্দনা। তবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান অবশ্য সূর্য উদয় ধরে আগামীকাল পুজো করার সিদ্ধান্ত নিয়েছেন। তাই একদিকে কুমারটুলিগুলি থেকে যেমন প্রতিমা নিয়ে যাওয়ার ব্যস্ততা চলছে, ঠিক তেমনই বিভিন্ন বিদ্যালয়ে পুজো শুরু হয়ে গেছে। ভোরের আলো ফুটতেই বিদ্যালয়ে এসে উপস্থিত ছাত্রীরা দুদিন পুজো পড়ায় আনন্দে বেশ হবে জানাচ্ছেন পড়ুয়ারা। কোথাও কোথাও ধরা পড়েছে পাজামা পাঞ্জাবি শাড়ি পরে সেজেগুজে সেলফি তোলা, ফুচকা খাওয়া। বিদ্যালয় সহ ক্লাবগুলিও বিভিন্ন থিমের মাধ্যমে পুজো মণ্ডপ তৈরি করে মাতৃবন্দনায় ব্রতী। চেটেপুটে আনন্দ উপভোগে ব্যস্ত ৮ থেকে ৮০ সকলেই। তবে মাধ্যমিক পরীক্ষা থাকায় রয়েছে বিশেষ বিধিনিষেধ। প্রশাসনিক সকল নিয়ম মেনে চলছে পুজো পাঠ। তবে এই পুজোর বিশেষ আকর্ষণ শোভাযাত্রা। নদিয়াবাসীকে বিশেষ উপহার দেবে বিদ্যালয়গুলি এবং ক্লাব কর্তৃপক্ষ, এমনটাই জানা যাচ্ছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সমুদানায় ওম হ্রিং সরস্বত্যায় নমো নমঃ। ওম দুর্বাক্ষত সমাযুক্তং বিল্লপত্রং তথা পরং শোভনং শঙ্খং অর্ঘং দিগম্বরীং এষত অর্ঘং শ্রীতং ভগবতে সরস্বত্যায় নমো নমঃ। ওম আচমনিয়ং সদা, ওম আচমনিয়ং সদা দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
তুমি কি নাম?
ক্লাস 7, অর্পণ ঘোষ।
আচ্ছা, তো এই ঠাকুরের সঙ্গে যুক্ত স্কুলের এবারই প্রথম না এর আগের বারেও ছিলে?
আমরা ক্লাস 5 থেকে এগুলো করছি।
আচ্ছা, তো তখন কি বড় দাদারা সব দায়িত্বে ছিলেন?
হ্যাঁ, বড় দাদার দায়িত্ব ছিল তখন। এবার আমরা ওদের থেকে আস্তে আস্তে দেখেছি, তারপর সেগুলো আমরা শিখে এবার আমরা ফুল দায়িত্বটাই আমরা নিয়ে নিয়েছি।
আচ্ছা, কি কি করলে?
যেমন ঠাকুর আনতে গেলাম, ঠাকুরের মানে রাস্তায় যাতে কোনো বিপদ না ঘটে সেদিকটাই দেখলাম। তারপরে ঠাকুর তুললাম, ঠাকুরের সাজগোজ সব আনলাম, ঠাকুরের কাছে সকালবেলা ফুলের মালা দিয়ে সাজালাম। এরপর পুজোর জোগাড় জান্তি করে পুজোটা করালাম। আর আমার সঙ্গে আমি একা করিনি এটা, আমার সঙ্গে আছে আমার স্কুলের হেড স্যার এবং আমার একটা বন্ধু যার নাম হচ্ছে মৈনাক প্রামাণিক।
আমরা রাধারানী নারী শিক্ষা মন্দির, থেকে বলছি। আমরা এখন আপাতত আলপনা দিচ্ছি।
কি কি কাজ করেছো এর আগে?
এর আগে হচ্ছে স্কুলে স্কুলে গিয়ে নেমন্তন্ন করা, তারপর হচ্ছে ম্যামেদের সাথে আরও বাকি যে যে কাজ থাকে সেই সব কাজ করা, তারপর বাচ্চারা ছবি এঁকেছে খুব সুন্দর সুন্দর, সেগুলো হচ্ছে তাদের আঁকাগুলোকে প্যান্ডেলে সাজানো, আরও বিভিন্ন যে কাজ থাকে পুজোর।
প্রত্যেকবারে তো পুজোতে একটা না কোনো ক্লাস দায়িত্ব নেয়, এবারে
হ্যাঁ, এবার হচ্ছে আমরা হচ্ছে 11-এ পড়ি, আমাদের 11-এর ব্যাচ, তাছাড়া হচ্ছে 5, 6, 7, 8 যে যা আছে 10-এর ব্যাচ,
যা উচ্চ মাধ্যমিক মাধ্যমিক তো সামনে, সেক্ষেত্রে
তারা তো হচ্ছে তাদের পড়াশোনা নিয়ে ব্যস্ত, সামনেই মাধ্যমিক 10 তারিখ থেকে। আর উচ্চ মাধ্যমিকে যারা আছে তারাও আসছে মাঝে সাঝে, মানে না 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 না।
কিন্তু সেইভাবে দায়িত্ব নিতে পারছে না। মূলত দায়িত্বটা তোমরাই নিয়েছো 11-এর।
হ্যাঁ হ্যাঁ,
আর আগামীকালকে কি হবে?
আগামীকাল পুজো, কাল সকলে আসবে, পুজো সকালে জোগাড় টোগাড় হবে, পুজো হবে।
এই যে বাগদেবীর আরাধনা, তোমরা তো ভালোই সেজেছো দেখা যাচ্ছে, এরপর কি প্রোগ্রাম রয়েছে?
এরপর প্রোগ্রাম বলতে আমাদের আজকের জন্য আপাতত কোনো প্রোগ্রাম আর কি আইডিয়া করা নেই।
আচ্ছা
আছে 4 তারিখ প্রসেশন আছে আমাদের স্কুলে ঠাকুরের, ওখানেই আমরা বিভিন্ন রকম যেভাবে পারছি সেভাবেই প্রদর্শন করার চেষ্টা করেছি।
আচ্ছা,
সেটা 4 তারিখে মানে র্যালিতে দেখানো হবে।
হুম।
নাচ গান বোনরাও করছে, শুধু আমরাও করছি।
ঠাকুরের যে সাজসজ্জা, এটা কি তোমাদের হাতেই তৈরি?
হ্যাঁ, পুরোটাই আমাদের হাতে।
কতদিন সময় লাগলো পুরো?
কতদিন বলতে আমরা তো মানে উৎসাহ পুজোতে অনেক দিন ধরেই আছি, আমরা অনেক দিন ধরেই কাজ করছি, ঘর ধোয়া, আলপনা করা পুরোটাই আমাদের স্কুলের স্টুডেন্টরাই করেছে, দিদিরা করেছে, আমরা করেছি, বোনেরা করেছে। ওই যেই জিনিসগুলো দিয়ে আমাদের ডেকোরেশন করা হয়েছে সমস্তটাই আমাদের হাতের কাজ, ওগুলো বানানো, ওগুলো দিয়ে আমরা আজকে প্রায় এক সপ্তাহ ধরে করছি।
এই যে তিথি তো একদিনই পড়ে, সেখানে দুদিন, তা আনন্দ তো একটা বাড়তি সুযোগ পাওয়া যাচ্ছে, কতটা আনন্দ করবে?
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই, যে যতটা আনন্দ ভেবেছিলাম তার থেকে আরো বেশি হচ্ছে। দুটো দিন টাইম পাচ্ছি আমরা ঘোরার।
এই দুদিনে প্রোগ্রাম কি আছে?
দুদিনের প্রোগ্রাম, আজকে অঞ্জলি দিলাম, কালকে আবার ঘুরতে যাব।
আচ্ছা, কতজন ছাত্রী রয়েছে তোমাদের স্কুলে?
আমাদের স্কুলে
প্রায় 250-300 হবে।
হ্যাঁ, 250 ওরকম হবে।
আচ্ছা, এরপর যে প্রতিমা নিরঞ্জন হবে, তার জন্য কি বাড়তি কোনো ব্যবস্থা করা হয়েছে, মানে শোভাযাত্রার জন্য, মানে বিশেষ আকর্ষণ থাকছে?
250। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
তা সব মিলিয়ে সরস্বতী পুজো খুব আনন্দ করতে।
হ্যাঁ, খুব আনন্দ।
কি নাম তোমার?
কৃষ্ণা বিশ্বাস।
পড়ে গেছে, তো সে অনুযায়ী আমাদের ঠাকুরমশাই বললেন আজকেই পুজো করবেন।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তাই জন্য আজকেই পুজোটা হচ্ছে আমাদের।
কত বছরের বিদ্যালয়?
বিদ্যালয় তো 1938 সালে প্রতিষ্ঠিত, তা এখন 2025 চলছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে সব সাজানো থেকে আরম্ভ করে যা কিছু আয়োজন,
সব ছাত্ররা মিলে করেছে, মাস্টারমশাইরা সাহায্য করেছেন। হ্যাঁ,
কি কি আয়োজন হয়েছে?
আয়োজন হয়েছে বলতে প্রথমে তো এই সাজসজ্জা হয়েছে, তারপর আমাদের একটি বসে আঁকো প্রতিযোগিতা হয়েছে। হ্যাঁ, সেই ছবিগুলো এক্ষুনি লাগানো হবে, ওইখানে আমাদের স্ক্রিন আছে। কালকে বিসর্জন আছে ঠাকুরের, তার সঙ্গে প্রীতি ভোজের আয়োজন করা হয়েছে।
আর এই সমস্ত ফুল টুল দিয়ে যে সব সাজানো দেখা যাচ্ছে সেগুলো সব তারাই?
হ্যাঁ, সব ছাত্ররা করেছে,
আর ঠাকুর আনতে যাওয়াও তো সময় তখন।
ছাত্ররাই করেছে সব, ওদেরই তো পুজো, ওরাই করবে তো।
আচ্ছা, এমনি সামনে তো মাধ্যমিক রয়েছে, তো সেই ক্ষেত্রে কোন কোন ক্লাসের মেয়ে ছেলেরা আর কি দায়িত্ব নিয়েছে বেশি?
হ্যাঁ, আসলে মাধ্যমিক যারা দিচ্ছে তারা তো স্বাভাবিকভাবে এখন একটু ব্যস্ত পড়াশোনা নিয়ে, উচ্চ মাধ্যমিকও যারা দিচ্ছে তারাও ব্যস্ত। মূলত 11-এর ছেলে, ক্লাস 10-এর ছেলে, বর্তমানে যে ক্লাস 10-এ পড়ছে, 9-এর ছেলে, আবার কিছু ছোটো ছোটো আছে, 5, 6, 7-এর ছেলেরাও আছে, সবাই মিলে করেছে আর কি।
আর এখানে দেখা গেছিলো যে মোবাইল ট্যাব পর্যন্ত ওখানে দেওয়া রয়েছে, সেটা কি কারণে?
হ্যাঁ হ্যাঁ,
Globe, bat?
এখন বিষয়টা হচ্ছে বিদ্যালয়ের সঙ্গে সংযুক্ত যাবতীয় সরঞ্জাম আমরা চেষ্টা করি মায়ের সামনে রাখতে। ট্যাব তো বিদ্যালয় থেকে দেওয়া হয়, মাননীয় সরকার কর্তৃক তো ট্যাবের দেওয়ার প্রচলন হয়েছে। সে কারণে কয়েকজন ছেলেকে বললাম যে তোমাদের ট্যাবটাও পুজো করে নাও, কারণ ট্যাবটা তো পড়াশোনার কাজে লাগে, সেই হিসেবে ওরা রেখেছে ওখানে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে। মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।